আজ আমি আমার নিজ হাতে লাগানো পুঁই শাকের ডোগা দিয়ে ইলিশ মাছের শুটকি রান্না করে দেখাবো। পুঁই শাকগুলো ধুয়ে কেটে কুটে নিয়েছি, মাছও ধুয়ে কেটে কুটে নিয়েছি। আমি ফ্রাই প্যানে একটু সামান্য তেল দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিবেন, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। মাছটা যেহেতু শুটকি মাছ, এই জন্য তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি আগেই মশলা দিলাম না, তেলের মধ্যে মাছটা একটু ভেজে নিব কিছুক্ষণ। নেয়ার পরে আমি মশলা দেব। দেখেন মাছটা একটু ভেজে নিচ্ছি। আসলে ছাদে বাগান করলে আপনারা যে কোনো সবজি যখন দরকার তখনই এনে রান্না করতে পারবেন। দেখেন মাছটা আমি একটু ভেজে নিলাম তেলের মধ্যে। এখন পরিমাণ মতো সামান্য একটু পানি, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষে নিব। মাছটা ভালোভাবে কষানো হলে তারপরে ডোকাগুলো দিয়ে দিব, পুঁই শাকের ডোকাগুলো দিয়ে দিব। আগে ডোকাগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। মাছটা একটু ভালোভাবে কষিয়ে নিই। দেখেন এই ডোকাগুলো দিয়ে দিলাম। দেখেন কত তরতাজা, আমার নিজ হাতে লাগানো ছাদ বাগানের পুঁই শাকের ডোকা দিয়ে আমি এই রেসিপিটা করেছি। খুবই ভালো লাগে, খেতেও মজা, আর নিজের হাতে লাগানোর আনন্দটাই কিন্তু আলাদা। দেখেন আগে ডোকাগুলো নাড়াচাড়া দিয়ে একটু সিদ্ধ হওয়ার পরে বালু সিদ্ধ করব, সিদ্ধ হওয়ার পরে আমি পাতাগুলো দিব। দেখেন দেখেন কষানো হয়ে গেছে, ডোকাগুলো অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আস্তে আস্তে পাতাগুলো দিয়ে দিব। দেখেন সবুজ একবারে টাটকা, নিজের হাতে লাগানো ছাদ বাগানের পুঁই শাক দিয়ে ইলিশের শুটকি রান্না করেছি। খুবই টেস্ট হয়েছে, মজা হয়েছে, এত স্বাদ হয়েছে। আমরা গতকালই খাবারটা খেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা একটু জায়গা পেলে সবজির বাগান করবেন। বারান্দাতেও আপনারা পুঁই শাকের চাষ করতে পারেন, পুঁই শাক কিন্তু অনেক হয়। আমি এই বছর কিন্তু অনেক ফসল খেয়েছি ছাদ বাগানের।
আমি বড় গাছ লাগাই না, আমি যে সবজির গাছগুলোই লাগাই বেশি, কারণ নগদ নগদ খাওয়াটাই ভালো। বড় গাছ লাগাইলে কবে ধরবে কবে খাবো ওই অপেক্ষা করাটা ভালো লাগে না, তাই আমি সবজি বাগানই করি এবং অনেক সবজি খেয়েছি আমি, অনেক। দেখেন সবজি দিয়ে যে ইলিশ মাছটা রান্না করলাম, এত টেস্ট হয়েছে। বাজারে সবজি দিয়ে রান্না করলে কিন্তু এত স্বাদ হয় না। আমার নিজের হাতে লাগানো পুঁই শাকের ডোগা দিয়ে আমি ইলিশ মাছটা করেছি। সবাই আমার পেজে আসবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন। আমিও আপনাদের ভিডিও দেখি, ছবি দেখি, শেয়ার লাইক সবই করি। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো। দেখেন তরকারিটা হয়ে গেছে, এই যে মূলত তরকারিটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।